জামাতের সহযোগী সম্মেলনে ঢাকা উত্তরের আমির সেলিম উদ্দিনের বক্তব্য এবং সাংগঠনিক বই বিক্রি।
আমাদের সোনার ছেলেদের উপরে, আমাদের শিশুদের উপরে, আমাদের শ্রমিকদের উপরে যারা গুলি চালিয়েছে, হত্যা করেছে, ওই খুনিদের ইতিহাস, ওই খুনিদের ছবি দিয়ে গোটা ঢাকা মহানগরী সহ বাংলাদেশের সব জায়গায় এটা খুনি, ওকে চিনে রাখুন, এরকম করে পোস্টারিং করে ওদের সকল অপকর্ম জাতির সামনে তুলে ধরতে হবে। নানা ধরনের চিত্র প্রদর্শনীর মাধ্যমে, ইতিহাস রচনা করার মাধ্যমে বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যে খুন, গুম, আয়নাঘর, রিমান্ডের মাধ্যমে যে নির্যাতন করেছে, এই নির্যাতনের ইতিহাস জাতিকে স্মরণীয় করে জাতির সামনে রাখতে হবে। বই পুস্তকে আমাদের এই আন্দোলনের ইতিহাস একটা আলাদা চ্যাপ্টার হিসাবে অথবা একটা আলাদা এটাই একটা বই হবে, যেখানে চব্বিশের পাঁচই আগস্টের ইতিহাস বর্ণনা করা হবে। এভাবে করে আমাদের এই আন্দোলনকে স্মরণীয় রাখার জন্য সরকারকে দায়িত্ব পালন করতে হবে। আজকে মিডিয়া সহ বিভিন্ন বুদ্ধিজীবীদেরকে বড় সবরওয়ালা দেখা যাচ্ছে। বিগত সাড়ে পনেরো বছর বাংলাদেশকে লুটপাট করে বাংলাদেশকে যারা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, তাদের সম্পর্কে মিডিয়ায় কোনো আমরা কোনো প্রবন্ধ দেখি না, কোনো নিবন্ধ দেখি না, কোনো আপনার ইলেকট্রনিক মিডিয়াগুলো তারা কোনো ধারাবাহিক সেখানে কোনো উপস্থাপনা আমরা তাদের দেখি না। তারা বড় সবরওয়ালা, কারণ তারাও এটার দ্বারা বেনিফিটেড হয়েছে। আমরা আজকে সকল মিডিয়ার বন্ধুদেরকে আহ্বান জানাবো, সকল বুদ্ধিজীবীদেরকে আহ্বান জানাবো, আওয়ামী ইতিহাস আপনারা সবাই উপস্থাপন করুন, লেখুন, এই জাতিকে জানতে দিন কারা প্রতি বছর আমাদের দেশ থেকে পনেরো থেকে বিশ বিলিয়ন ডলার প্রতি বছর পাচার করেছে, ওই পাচারকারীরা কারা, ওই দুর্নীতিবাজরা কারা, ওই খুনি কারা, তাদের ইতিহাস জাতিকে জানাতে হবে। সংগ্রামী ভাইরা আমার, আজকে খালি অনেকের মানসিকতা আমাদের যে কেমনে তাড়াতাড়ি আমরা শুধু ক্ষমতায় চলে যাব। ক্ষমতায় গেলে কি সব সমাধান হয়ে যাবে? ক্ষমতায় তো যাবেনই, যে যান যাবেন, যাওয়ার আগে ঘোষণা করতে হবে যারা আগামী দিনের ক্ষমতা পাবেন তারা এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ইমান আকীদাকে নিয়ে, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বোধ এবং বিশ্বাসের বিরুদ্ধে আপনারা কোনো ভূমিকা রাখবেন না। আপনাদের নিজেদের ইশতেহারে এবং বাংলাদেশের সংবিধানে সেখানে সর্বশক্তিমান আল্লাহর উপর আস্থা, বিশ্বাস এবং কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে বাংলাদেশকে শাসন করবেন, এই ঘোষণা না দিয়ে আগামী দিনে ক্ষমতায় যাওয়ার স্বাদ পূরণ হবে না। আপনারা সংখ্যাগরিষ্ঠ মানুষের ইমান আকীদার বিরুদ্ধে গিয়ে যা খুশি তাই আইন পাশ করবেন, এদেশের জনগণকে ধোঁকা দিবেন, আর জনগণের ভোট দিয়ে আপনারা দুর্নীতি করবেন। আপনারা কেউ দুর্নীতি করবেন না। আমাদের প্রধান উপদেষ্টা সাহেব একটা কমিশন গঠন করেছেন, তার নেতৃত্বে জাতীয় ঐক্য। সেই জাতীয় ঐক্যের অন্যতম শর্ত থাকতে হবে আগামী দিনে কেউ বাংলাদেশে ক্ষমতায় গিয়ে দুর্নীতি করতে পারবেন না, ঘুষের চর্চা করতে পারবেন না, বাংলাদেশের সুদ চলবে না, মদের কারবার চলবে না, বাংলাদেশের তরুণ যুবকদের হাতে কেউ অস্ত্র তুলে দিবেন না, মদ তুলে দিবেন না, চরিত্রহীন কোনো কাজ বাংলাদেশে হবে না। এই ওয়াদা রাজনৈতিক দলগুলোর ইশতেহারে দিতে হবে। যেই দলগুলো এই ওয়াদা দিবে না, এরা বাংলাদেশের জনগণের ভোট পাবে না। কোরআন সুন্নাহকে আমাদের আইনের প্রধান উৎস ধরে চরিত্রবান নাগরিক এবং জাতি গঠনের এক নাম্বার ওয়াদা রাজনৈতিক দলগুলোকে দিতে হবে। আপনারা কি একমত? তাইলে এই দাবি আমাদেরকে আজকে জোরে সোরে উঠা উঠাতে হবে যে নাইনটি আপ নাইনটি পার্সেন্টের উপরে বাংলাদেশের নাগরিক মুসলমান, আমরা আল্লাহতে বিশ্বাস করি, রাসূলকে আমাদের নেতা মানি, আমরা কোনোভাবেই কোন মানব রচিত ভাড়াটিয়া আদর্শ দিয়ে বাংলাদেশ শাসন হোক এটা আমরা চাই না। প্রিয় ভাইরা, এটা আমাদের পক্ষ থেকে এই আওয়াজ আমরা তুলেছি এবং এটা আমরা অব্যাহত রাখবে রাখবো। কিন্তু শুধু আওয়াজ তুলে কাজ হবে না। জামাত ইসলামীর যারা ভাইরা রয়েছেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে একটি দল থাকবে, যেই দল মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে, আর তারাই সফল কাম হবে। সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ যারা দেয়, এরাই সফল কাম হয়। আপনারা কি সফল কাম হতে চান? কে কে চান দেখে হাত তোলেন। যদি
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল কোরআনের আইন চাই।
যদি সফল কাম হতে চান তাহলে এটাই উপযুক্ত সময়। যারা সহযোগী আছেন, সহযোগীদেরকে কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য পড়ে রিপোর্ট রেখে দাওয়াতে কাজ করে আপনাদেরকে জামাত ইসলামীর ভালো মানের কর্মী হয়ে যেতে হবে। যারা সহযোগী আছেন, আপনারা কর্মী হতে রাজি আছেন? কে কে কর্মী হতে রাজি আছেন? আপনারা সবাই কর্মী হয়ে যাবেন ইনশাআল্লাহ। দুই নাম্বার কাজ হলো, আমাদেরকে শুধু কর্মী হলে চলবে না, আমাদেরকে আল্লাহর সাথে ওয়াদা করতে হবে দিন কায়েমের কাজকে আমরা এক নাম্বার অগ্রাধিকার দিব আমাদের জীবনে। এটাকে আমাদের জীবনের উদ্দেশ্য বানাবো। আমাদের এইম ইন লাইফ হবে আল্লাহর দিন কায়েমের মাধ্যমে মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, দিন কায়েমের মাধ্যমে কল্যাণ রাষ্ট্র কায়েম করা, দিন কায়েমের মাধ্যমে দুনিয়ায় একটা শান্তি এবং সুখের সমাজ প্রতিষ্ঠা করা, আর আখিরাতে আল্লাহর জান্নাত লাভ করা। এটাকে জীবনের এক নাম্বার কাজ হিসাবে নিয়ে একজন বায়াতের কর্মী, অঙ্গীকারবদ্ধ কর্মী, শপথের কর্মী হতে কি আপনারা রাজি আছেন? ইনশাআল্লাহ। এরপরে আমাদের যে কাজ সেটা হলো আমাদেরকে মানুষের কাছে যেতে হবে। আপনারা যেহেতু ভালো কাজ করেন, কোরআন প্রতিষ্ঠা করতে চান, হাদিস প্রতিষ্ঠা করতে চান, আপনারা যেহেতু সামাজিক কাজ করেন, এটা কি সমাজের সব মানুষ জানে? জানে? জানে না। এই জানাবার কাজকে আওয়ামী লীগ করবে? সরকার করবে? আপনাদের কাজ কি বিএনপি প্রচার করবে? তাহলে কে করবে? আমাদেরকেই করতে হবে। এখানে জামাত ইসলামীর ভাইদের যথেষ্ট আরো অগ্রসর হতে হবে। আমরা যত ভালো কাজ করি, আমাদের ভালো কাজের তত প্রচার হয় না, ঠিক কিনা? তাছাড়া আরো অনেক ভালো কাজ করতে হবে। এই সমাজের মানুষের কত সমস্যা, খোঁজ নিয়ে দেখেন কত বিধবা মহিলা পড়ে আছে, খোঁজ নিয়ে দেখেন কত বৃদ্ধ সিনিয়র সিটিজেন আছে, তার সন্তানরা বিদেশে, তাকে চিকিৎসা দেওয়ার মতো কেউ নাই। খোঁজ নিয়ে দেখেন কত বাবা এবং মা দু চোখের পানি তারা তাদের বয়ে যাচ্ছে, কারণ তাদের ছেলেমেয়েরা কেউ কোনো কাজ নাই, বেকার, তারা খাবার পাচ্ছে না। কত মা কত বাবা তার পরিণত বয়সের মেয়েকে নিয়ে বসে আছে, তার মেয়ের বিয়ের ব্যবস্থা করতে পারছে না অর্থের অভাবে। এরকম যদি সমস্যা খুঁজেন, কমপক্ষে পাঁচশো সমস্যা নানাভাবে খুঁজে পাবেন। এই সমস্যাগুলোর সমাধান কে দিবে? আল্লাহ তো আমাদেরকে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। এই মানুষের কল্যাণ করা এটা নফল কাজ, এটা কি সুন্নত কাজ, না এটা ওয়াজিব কাজ, না ফরজ কাজ?
মানুষের কল্যাণ করা, নামাজ পড়া যেভাবে ফরজ, রোজা রাখা যেভাবে ফরজ, ঠিক তেমনি এটাও একটা মৌলিক ইবাদত, এটা একটা মৌলিক দায়িত্ব যে মানব সেবা করা, মানুষের কল্যাণ করা। মানব সেবা যদি করতে হয় তাহলে আপনাকে মানুষের কাছে যেতে হবে, নাক ছিটকাইলে হবে না। কে শিক্ষিত, কে বস্তিতে বাস করে, কে রাস্তায় ঝাড়ু দেয়, কে সেলুনের কাজ করে, কে কৃষক, কে শ্রমিক, কে শিক্ষিত, এটা আপনাকে নাক ছিটকাইলে হবে না। একটা রাস্তার ঝাড়ুদার বাড়ি থেকে শুরু করে আর ওই শিল্পপতি পর্যন্ত একেবারে দরে দরে একটা বিল্ডিং এ যে কয়টা ফ্ল্যাট আছে, যে কয়টা মানুষ আছে, প্রত্যেকটা ফ্ল্যাটে প্রত্যেকটা মানুষের কাছে, একটা এলাকায় যতটা দোকান আছে প্রত্যেকটা দোকানে মালিক শ্রমিক সবার কাছে দরে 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 ওয়ান টু ওয়ান প্রত্যেকের কাছে আমাদের যেতে হবে, তাদের কথা শুনতে হবে, তাদের দুঃখ ব্যথা জানতে হবে, তাদের সাথে মিশে যেতে হবে, তাদেরকে তাদের সাথে আমাদেরকে গল্প করতে হবে, তাদের জীবনের গল্প, আমাদের জীবনের গল্প, এবং এইভাবে তাদেরকে আমাদের আপন বানায়া নিতে হবে। এটা কি ঘরে বসে করা যাবে? প্রতিদিন যদি ঘরে বসে তাহাজ্জুদ পড়েন, সুন্নত নামাজ বাড়ায় পড়েন, তাসবিহ তাহলিল করেন, তাইলে কি এই কাজ হবে? তাসবিহ তাহলিল তো হেঁটে হেঁটেও করা যায়, করা যায় না? সুতরাং আমাদেরকে জনগণের কাছে যেতে হবে, জনগণের কাছে গিয়ে তাদের কথা শুনতে হবে, তাদের মনের যে ভাষা এটা আমাদেরকে বুঝতে হবে, তাদের যে অসুবিধাগুলো এটা অ্যাড্রেস করতে হবে, সমাধান দিতে হবে। আপনি খালি মুখে বলবেন যে আমি ক্ষমতায় গেলে এই করবো সেই করব, ক্ষমতায় যাওয়ার আগে করা যায় না? মানুষের চিকিৎসা দেওয়া যায় না? মানুষকে একটু কর্মসংস্থানের ব্যবস্থা করা যায় না? মানুষের একটু চাকরিতে তার আর একটু ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা যায় না? বহু কাজ আছে। মানুষকে একটু ছোট্ট পুঁজি দিয়ে তাকে তার পরিবারের একজনকে, কর্মক্ষম একজনকে কাজ দেওয়া যায়। মানুষকে আমাদেরকে কাজ দিতে হবে, কর্মসংস্থান দিতে হবে, মানুষকে কর্জে হাসানা দিতে হবে, মানুষকে তার যেসব অসুবিধা আছে এগুলো দূর করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। এজন্য আমাদেরকে পার্সোনালি গ্রুপ ভিত্তিক গণসংযোগ বাড়াতে হবে, ব্যাপক সংখ্যক মানুষের কাছে আমাদেরকে যেতে হবে। আপনারা পারবেন? এত সময় আছে? নিজের ব্যবসা করবেন, চাকরি করবেন, ছেলে মেয়ে দেখবেন, রেস্ট নেবেন, নামাজ কালাম করবেন, আবার পাবলিকেরও আপনারা সার্ভিস দিবেন। এত টাইম আছে আপনাদের? কার কার টাইম আছে বলেন? ডেইলি পাঁচজনকে সহযোগী বানাইতে পারবেন?
জামাত ইসলামীতে যদি লোক বাড়ান, জামাত ইসলামীর সহযোগী যদি বাড়ে, কর্মী বাড়ে, রোকন বাড়ে, দাওয়াতি ইউনিট বাড়ে, ইউনিট বাড়ে, বায়তুল মাল বাড়ে, বাংলাদেশ শক্তিশালী হবে ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ যদি তার স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, ইসলাম এটাকে যদি হেফাজত করতে হয়, হেফাজতের এক নাম্বার উৎস হবে, শক্তি হবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাকি সকল লোককে দাওয়াত দিয়ে জামাতের পতাকা তলে সামিল করলে জামাত ইসলামী যদি শক্তি হয়, দেশ কখনো বিক্রি হবে না। ফেলানিদের মতো সীমান্তে আমার মানুষ খুন হবে না। জামাত ইসলামী যদি শক্তিশালী হয়, তাইলে আদি আধিপত্যবাদী শক্তি আমাদের দেশের উপরে প্রভুত্ব করতে পারবেন না। জামাত ইসলামী যদি শক্তিশালী হয়, আল্লাহ রসুল এবং ইসলাম নিয়ে কেউ সিনিমিনি খেলা খেলতে পারবেন না। জামাত ইসলামী যদি শক্তিশালী হয়, তাহলে এদেশের আঠারো কোটি মানুষ রাষ্ট্রের মালিক হবে। আমরা দলবাজি করি না। আমরা যদি রাষ্ট্রের চাবিকাঠি পাই, তাহলে এদেশের জনগণকে এরকম ডেকে ডেকে এলাকায় তাদের কথা শুনবো, তাদের মধ্যে যারা মেধাবী তাদেরকে বিভিন্ন প্রজেক্টে ওল্ড ম্যান, ইয়াং ম্যান সবাইকে আমরা ইনক্লুড করে তাদের মেধাগুলোকে আমরা কাজে লাগাবো। আমরা যে বাংলাদেশ করব, এই বাংলাদেশ আঠারো কোটি কিংবা বিশ কোটি কিংবা পঁচিশ কোটি সামনে মানুষ বাড়ার পরেও যা মানুষ হবে, এটা সবার বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। সেই বাংলাদেশের জন্য আমরা কাজ করছি। সেজন্য আমাদের ভাইদেরকে আরো পরিশ্রমী হইতে হবে, আরো ত্যাগী হইতে হবে, আরো উদার হইতে হবে, আরো বলিষ্ঠ হইতে হবে। আপনাদের পায়ের ছাপকে আরো স্পষ্ট করতে হবে। রুগ্ন ভাব, ক্লান্ত ভাব যেটা আছে এটাকে দূর করে ফেলতে হবে। আমাদেরকে কালেমার পতাকা হাতে নিয়ে সামনের দিকে আরো মজবুত ভাবে, আরো দৃঢ়তার সহিত এগিয়ে যেতে হবে। এই জন্য কোরআন পড়বেন রেগুলার, তাহলে শক্তি বাড়বে। হাদিস পড়বেন, ইসলামী সাহিত্য পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন, বেশি বেশি মানব দরদি কাজ করবেন, ফকিরকে খাওয়াবেন, মিসকিনকে খাওয়াবেন, বৃদ্ধকে সম্মান করবেন, শিশুদেরকে সম্মান করবেন, নারীদেরকে সম্মান করবেন। সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে আপনারা জানান দিবেন, আপনাদের হাতে শিশুরা নিরাপদ থাকবে, আপনাদের হাতে শ্রমিকের মর্যাদা বাড়বে, আপনাদের হাতে যুবকরা কাজ পাবে, আপনাদের হাতে নারীরা মর্যাদা পাবে, আপনাদের হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে। এটা আগেই আমাদেরকে গণসংযোগ করে কাজের মাধ্যমে প্রমাণ দিতে হবে ইনশাআল্লাহ। সেজন্য প্রিয় ভাইরা, আসুন আমরা আমাদের প্রিয় জন্মভূমিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের যে বিগত দিনের ত্যাগ এবং কোরবানি, যে পরিশ্রম, যে চেষ্টা, আমাদের শহীদানদের যে কোরবানি, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, শহীদ আলী মুজাহিদ রাহিমাহুল্লাহ, শহীদ মীর কাসিম আলী, কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা সাহেবরা জীবন দিয়ে যে বাংলাদেশকে দিনের জন্য উর্বর করেছেন, সেই বাংলাদেশে কালেমার পতাকাকে আমরা ইনশাআল্লাহ পথ পথ করে ওড়াবো। সেই জন্য গোটা জনগণকে আমাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে, কাজ করতে হবে। আমাদের তো হারাবার কিছু নাই, আমরা যা কাজ করব আমাদের আমলে যোগ হবে, কিয়ামতের দিন আল্লাহর কাছে পুরস্কার পাবো। দিন যদি কায়েম হয় তাতেও পাবো, দিন কায়েম না হলেও আমরা পাবো। সুতরাং আমাদের নিরানন্দ হওয়ার, হতাশ হওয়ার, আমাদের দুশ্চিন্তা করার কিছু নেই। আমরা আল্লাহর জন্যই এই দুনিয়াতে এসেছি, আল্লাহর জন্যই আছি, আল্লাহর জন্যই আমরা মরব। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সবকিছু আল্লাহর জন্য, অতএব কোনো পরোয়া নেই। আজকে বাংলাদেশকে নিয়ে যারা খেলতেছেন আধিপত্যবাদী শক্তি কিংবা তাদের দূষর এখানে যারা, তাদেরকে বলবো বাংলাদেশে আর আধিপত্যবাদ কায়েম হবে না। বাংলাদেশে আর ওই ফ্যাসিবাদ বাংলাদেশে আর কায়েম হবে না। ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ। সুতরাং দুঃস্বপ্নে বসবাস করে লাভ নেই, ভালো পথে ফিরে আসুন, তওবা করুন, আপনারা মেইন স্রোতে চলে আসুন, আপনারা ইসলামের পথে চলে আসুন, আল্লাহ তাআলা অতীত গুনাহ মাফ করে দিবেন। আমরা সবাইকে বিগত দিনে যারা গুনাহ খাতা করেছেন, অন্যায় করেছেন, আল্লাহর কাছে তওবা করে ইসলামের পথে ফিরে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। জামাত ইসলামীতে শামিল হন, আপনার চিন্তা চেতনা, দৃষ্টিভঙ্গি, আমল, আখলাক সব দুরস্ত হয়ে যাবে। আপনি হয়তো কোনোদিন ভালো স্কুলে পড়েন নাই, মাদ্রাসায় পড়েন নাই, ইসলাম জানেন না, কোনো অসুবিধা নাই। জামাত ইসলামী প্রাইমারি স্কুল থেকে ইউনিভার্সিটি পর্যন্ত, ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি পর্যন্ত যা যা পড়া লাগে সব পড়া জামাত ইসলামীতে আছে। সুতরাং জামাত ইসলামীতে welcome, আপনারা আসেন, আমরা আপনাদেরকে গড়ে তুলবো ইনশাআল্লাহ। এই বাংলাদেশকে আমরা সবাই মিলে গড়বো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, শহীদরা যে ত্যাগ স্বীকার করে গেছেন, রক্ত দিয়েছেন, ফাঁসির মঞ্চে গিয়েছেন, আমরা কি দাওয়াতি কাজে, কর্মী গঠনে, দাওয়াতি ইউনিট গঠনে প্রত্যেকটা এরিয়া এরিয়ায় আপনারা অসংখ্য সাধারণ মানুষকে সাথে নিয়ে একজন সভাপতি দিবেন আমাদের পক্ষ থেকে, ভালো একজন সভাপতি আর উনপঞ্চাশ জন সাধারণ মানুষ, পঞ্চাশ জনের দাওয়াতি ইউনিট গঠন করবেন, ঘোষণা করবেন। বেশি বেশি করে দাওয়াতি ইউনিট, কারণ দাওয়াতি ইউনিটেই আমাদের নতুন ভাইদেরকে জায়গা দিতে হবে। এজন্য এখন থেকে দাওয়াতি ইউনিট বেশি করে গঠন করবেন, একজন কর্মী পারকন, সাথে অসংখ্য সাধারণ মানুষ, এইভাবে ব্যাপক দাওয়াতি ইউনিট ঘোষণা করবেন। পারবেন তো ইনশাল্লাহ? পারবেন? এই বছরের বাকি সময়ের ভিতরে একত্রিশে ডিসেম্বরের ভিতরে প্রত্যেকে চেষ্টা করবেন দুইটা করে দাওয়াতি ইউনিট ঘোষণা দেওয়ার জন্য। পারবেন?
পারবেন? কে কে পারবেন দেখি। দাওয়াতি ইউনিট খুব সহজ, দুইটা ইউনিট আপনারা ঘোষণা করবেন প্রত্যেকে ইনশাআল্লাহ। কেমন? দাওয়াতি ইউনিট গঠন করবেন, সংগঠনকে মজবুত করবেন। আজকে ক্যান্টনমেন্ট থানার মতো আমাদের একটা ছোট্ট এলাকা, এই এলাকার যে ঐতিহাসিক সম্মেলন হয়ে গেল, এ থেকে প্রমাণিত হয় জামাত ইসলামের প্রতি মানুষের আকর্ষণ বেড়েছে, জামাত ইসলামের প্রতি মানুষের সমর্থন বেড়েছে এবং ইনশাআল্লাহ এটা বাড়তেই থাকবে। আগামীর বাংলাদেশ জামাত ইসলামী এদেশের জনগণকে সাথে নিয়ে একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ করবে ইনশাআল্লাহ। সেই বাংলাদেশে আমরা সুনাগরিক হিসাবে সবাই যার যার দায়িত্ব পালন করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই ঐতিহাসিক সম্মেলনের জন্য আয়োজকদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আগামী দিনে এই ঢাকা সিটিকে আমরা একটা মানবিক সিটি হিসাবে, একটা পরিচ্ছন্ন সিটি হিসাবে, একটা যানজট মুক্ত সিটি হিসাবে, একটা স্বস্তিদায়ক শান্তির সিটি হিসাবে গড়ে তোলার জন্য সবাই যার যার জায়গা থেকে কাজ করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসতে হবে। সরকারের জিনিস আমানতদার আমাদের জন্য আসছে, আমাদের কাছে সেখানে দিয়ে আসতে হবে।
ওই আপনি ওরা ওনাদের দিয়ে
যে সব কিছু জমা দিয়ে দিতে বলেন। শৃঙ্খলা বাহিনীকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, কোটি এবং।
আপনাদের সাংগঠনিক বই এ পর্যন্ত কতগুলো বিক্রি হচ্ছে আজকের?
আড়াইশো পিস।
সর্বমোট আড়াইশো পিস হবে।